গত MLS মৌসুমেও যে ইন্টার মায়ামিকে খুঁজেই পাওয়া যায়নি, সেই ইন্টার মায়ামি এবার আছেন MLS-এর পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে। রীতিমতো প্রতি ম্যাচেই প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে বিশাল সব জয় তুলে নিয়েছে দলটি। ইন্টার মায়ামির চমৎকার এই পথ চলার মূল কারিগর লিওনেল মেসি। আর্জেন্টাইন সুপারস্টারের কাঁধে ভর করে উড়ছে দলটি। MLS-এর ম্যাচে আজ নিউ ইয়র্ক রেড বুলকে 6-2 ব্যবধানে পরাজিত করেছে ইন্টার মায়ামি। ৮ গোলের ম্যাচে ইন্টার মায়ামি জিতেছেন 6-2 ব্যবধানে। ম্যাচে নিজে এক গোল করার পাশাপাশি সতীর্থের ৪ গোলে অ্যাসিস্ট করেছেন লিওনেল মেসি। ইন্টার মায়ামির 6-2 গোলের জয়ের দিন অ্যাসিস্টে হ্যাটট্রিক করেছেন আর্জেন্টাইন মহাতারকা। ম্যাচের শুরুতে ৩০তম মিনিটে পিছিয়ে পড়া ইন্টার মায়ামি 1-0 গোলে পিছিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের ৪৮তম মিনিটে রোজাসকে দিয়ে গোল করান মেসি। এরপর ৫০তম মিনিটে মেসি নিজেই করেছেন গোল। 2-1 গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। পরে ম্যাচের ৬২তম মিনিটে রোজাসের দ্বিতীয় গোল, দলের তৃতীয় ও নিজের দ্বিতীয় গোল করেছেন তিনি। পরে ম্যাচের ৬৮ থেকে ৮১ এই ১৩ মিনিটের মধ্যেই হ্যাটট্রিক পূর্ণ করেছেন লুইস সুয়ারেজ। সুয়ারেজের করা ৩ গোলের ৩টিতেই অ্যাসিস্ট করেছেন লিওনেল মেসি। এক ম্যাচে ৪ এ্যাসিস্ট ১ গোল আর্জেন্টাইন সুপারস্টারের।